হ্যালো, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। রক্তদানের নয়া নিয়ম, পঁয়ষট্টি বছর পর্যন্ত দেওয়া যাবে রক্ত, রোগ থাকা চলবে না। চলুন জেনে আসি। নিয়ম অনুযায়ী রক্তদানের ক্ষেত্রে ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর, সর্বোচ্চ বয়স ষাট বছর। তবে নিয়মিত দাতা হলে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারবেন। কোনো ব্যক্তির ওজন পঁয়তাল্লিশ কেজি হলে তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, পঞ্চান্ন কেজি হলে চারশো পঞ্চাশ মিলিগ্রাম রক্তদান করতে পারবেন। তাছাড়া রক্তদান করার সময় রক্তচাপ থাকতে হবে একশো থেকে একশো চল্লিশ বাই ষাট থেকে নব্বই এবং প্রতি মিনিটে হৃদস্পন্দন থাকতে হবে পঞ্চাশ থেকে একশো। তাছাড়া একবার রক্তদানের পর পরবর্তী রক্তদানের সময়ের ক্ষেত্রে ব্যবধান থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে তিন মাস এবং মহিলাদের ক্ষেত্রে চার মাস। কোনো রোগ ব্যাধি থাকলে রক্তদান করা কখনোই চলবে না, যেমন hepatitis B, hepatitis C, H I V, malaria, T B থাকলে রক্তদান করা যাবে না। মহিলারা স্তনদান করলে বা ঋতুস্রাব চলাকালীন রক্ত দিতে পারবেন না। বাইপাস কিংবা অঙ্কো সার্জারি হলে রক্ত দেওয়া যাবে না। তাছাড়া একজিমা, ক্যান্সার, হার্টের অসুখ, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, খিঁচুনি বা মৃগী রোগ থাকলে রক্ত দেওয়া যাবে না। পাশাপাশি ইনসুলিন, নাইট্রোগ্লিসারিন, অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টিথাইরয়েড ওষুধ চললেও রক্ত দেওয়া যাবে না। অন্যদিকে সন্তান প্রসবের পর বারো মাস এবং গর্ভপাতের পর ছ মাস রক্ত দেওয়া যাবে না। অ্যানাস্থেশিয়া করে বড় অস্ত্রোপচার হলে সেক্ষেত্রে রক্তদানের ব্যবধান হতে হবে বারো মাস। ছোটোখাটো অস্ত্রোপচার হলে সেক্ষেত্রে ছ মাস রক্ত দেওয়া যাবে না। ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর ইত্যাদি ক্ষেত্রে আঠাশ দিন পর রক্ত দেওয়া যাবে। তাছাড়া টাইফয়েড, কলেরা, ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা ইত্যাদির ক্ষেত্রে নিলে চোদ্দ দিন পর রক্ত দেওয়া যাবে। অন্যদিকে কলেরা, জাপানিজ এনকেফালাইটিস প্রভৃতি টিকা নিলে আট দিন পর রক্ত দান করতে পারবেন। করোনা টিকা নিলে চোদ্দ দিন পর বা কোনো অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার অত্যন্ত চোদ্দ দিন পর রক্ত দিতে পারবেন। আকুপাঞ্চার, ট্যাটু ইত্যাদির ক্ষেত্রে বারো মাস রক্ত দেওয়া যাবে না। ধন্যবাদ।